আল্লাহ বলছেন আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব তখন তিনি বলেছেন রাজাওতা নে আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড়ো পাপি আমি পারোয়া করি না তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো লালাকাত জানবো আনানা সময়ে তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ এরপরেও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড়ো পাপি আমি পারোয়া করি না তুমি কত বড়ো পাপি তুমি ক্ষমা চাইলেই আমি ক্ষমা করে দেবো আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি এটা দুনিয়ার হিসাব বিচার মাঠে আবারও আল্লাহ আসবেন আমাদের সামনে সারা পৃথিবীর পুরুষ নারীর সামনে আল্লাহ আসবেন এসে বলবেন এবনা দম হে আদমের ছেলে মেয়ে শোনো তুমি যে পরিমাণ পাপ নিয়ে এসেছো আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমা তত আমি তোমার সব পাপ ক্ষমা করে দেব তবে শির্ক শির্ক নিয়ে যারা বিচারের মাঠে উপস্থিত হবে তারা আমাকে অপমান করেছে আমি তাদের ক্ষমা করব না শির্ক নিয়ে যারা বিচারের মাঠে উপস্থিত হবে আমি তাদের ক্ষমা করবো না এই জন্য যে তারা আমাকে অপমান করেছে তা আপনার ছেলে মেয়ে সকালে স্কুলে গিয়ে বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস এবার বলেন দেখি আপনি এসব ছেলে মেয়ে মানুষ করে কি করবেন ওর জন্ম ওর ভিত্তি সেরে মাস্টার বুঝতে পারিনি যে ও কি বলছে যারা দেশ গড়ে তারাও বুঝে না তারা এমনি বলছে যে আমরা দেশ গড়ি এগুলো মুখের কথা মাত্র অন্তরে কিছু নেই তুমি প্রতিবাদ করো না তুমি কিছু বলো না আমি তো নব্বই সাল থেকে বলে আসছি পাঁচ হাজার কোটি টাকার মামলা দিয়েছে আমার নামে আমি নাকি ঠাকুরের বদলিয়ে করেছি ঠাকুরকে অপমান করেছি মানহানির মামলা তো সিলেট কোর্টের জজ বলছে আপনি আব্দুরা জাকবিন পিস টিভির আলোচক জি আপনার মামলা আমি খারিজ করে দিলাম তো ঠাকুরের আমি নিন্দা করলাম ঠাকুর সারা বাংলাদেশের সব ছেলে মেয়েকে প্রত্যেক দিন মুশরেক বানাচ্ছে বাংলাদেশে শিরকের বন্যায় শুধু যে আপনি আষাঢ় মাসে দেখেন বন্যা তা নয় বাংলাদেশ হচ্ছে বিপদ সীমার উপর দিয়ে চলছে শির বিচারের মাঠে যারা শির করে উপস্থিত হবে তাদের বাঁচার কোনো পথ নেই আমি আপনার ছেলে মেয়েকে যে কোনো মূল্যে মানুষের মতো মানুষ করে গড়ব ইনশাল্লাহ আপনি ছেলে মেয়ে পাঠান কে বলেছে আপনি ভুল পথে আছেন ভুল হিসাব আপনার ছেলে বড় ডাক্তার প্রায় ডাক্তারই হচ্ছে প্রতারক কে বলেছে যে কোম্পানি তাকে টাকা দেয় সেই কোম্পানির ওষুধ লিখে আপনি জানেন না কে বলেছে আপনার ছেলে ভালো আমি সব বলিনি যে সবাই খারাপ আপনার ছেলে বড় ইঞ্জিনিয়ার টাকা মারে খায় মানুষের চুরি করে টাকা জাতির কি করতে পারে আপনি আর কি করতে পারে আপনার ছেলে বল হিসাব আপনার জীবন পশু প্রাণীর মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না ওলায়কা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীর মতো বাল মজাল বরং তার চেয়ে খারাপ কি হবে এসব জীবন দিয়ে কি করতে পারেন আপনি জাতির আপনার ভিত্তি সেরেক আপনার জন্ম সেরেক আপনার পড়াশোনায় সেরেক আপনার জীবন পশু প্রাণীর মতো আপনার জীবনকে যদি আমি পশু প্রাণীর মতো মন প্রমাণ করতে না পারি আমি আব্দুর রাজা বিন জাতির সামনে বক্তব্য দিব না নব্বই সাল থেকে মাঠে আছে আপনার কল্যাণের জন্য জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই বলছিলাম বদনাম গীবৎ মানুষের সাথে জড়িত পাপ মানুষের সাথে জড়িত পাপ সহজে ক্ষমা হয় না শির্কের মতো বড় পাপ এখন বলেন যে আল্লাহ ভুল হয়েছে মাপ করো ক্ষমা হয়ে যাবে পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক সুদ মহাপাপ তার ভাষা শোনাই কঠিন রসুল বলছেন মায় ইয়া ক হলো দেরহমো রে বা ও ইয়া আলাম আসফ ডুবিন সিতা তিমা সালাসিনা যিনি কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে অবিবাহিত ছেলে মেয়ে জেনা করলে তাকে এক সোলাঠি পিঠে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে বিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাকে ইঁট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে পৃথিবীর তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই তার নাম জেনা কেউ জেনে শুনে এক টাকা সুদ খেলে বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার যে বেশি পাপ হবে তিনি বলছেন আর রেবা সাবুনা যুজান উম বাহু সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট তার সবচেয়ে ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় একথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন হাদিস সাড়ে চোদ্দশো বছর থেকে হাদিস গ্রন্থ আছে দেখেন উপদেশ বইয়ে দেখেন সুদ ঘোষ লিখা আছে সুদ মহাপাপ সুদ মহাপাপ সুদ মহাপাপ সুদ খেলে মানুষ ভিক্ষুক হবেই আল্লাহ বলেছেন ইয়ামহকুল্লাহ রেবা সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর আল্লাহ রসুল বলেছেন ইন্নকা তোরা ফেনা আঁকে বা তো হতাশির কালিন সুদ যদিও বাহ্যিকভাবে মনে হয় বাড়ছে কিন্তু তার শেষ পরিণতি হলো নিঃস্ব আল্লাহ বলছেন টাকা কমে যাবে আর আল্লাহ রসুল বলেছেন ও নিঃস্ব হয়ে যাবে আমি দুটার সমন্বয়ে বলে আসছে ওকে ভিক্ষুক হতে হবে আজ হোক আর কাল হোক তার টাকা পয়সা থাকবে না টাকা পয়সা তার ধ্বংস হবেই আল্লাহ বলেছেন হবে অতএব হতেই হবে হবেই হবে আর সেদিন বলছিলাম আবদুল্লার বক্তব্যতে আমি সেদিন স্পষ্ট হয়েছিলাম সেদিন থেকে আপনাদের সামনে বলি যে সুদ খেলে টাকা কমে কেন এই জন্য যে টাকার উপরে জুলুম করা হয় প্রত্যেকটা জিনিস যাকে যেই জন্য তৈরি করা হয়েছে তাকে সেভাবে ব্যবহার না করলে তার নাম জুলুম টেবিলটা বই রাখার জন্য এখন আমি আমি টেবিলের উপরে উঠে বসে আছি তাহলে এটা হলো জুলুম তো টাকার মুদ্রার জন্ম হয়েছে বিনিময় ব্যবহারের জন্য এক কেজি বেগুন নিলাম বিনিময়ে টাকা দিলাম দশ কেজি চাউল নিলাম বিনিময়ে ডরাল ডলার দিলাম একটা স্বর্ণ নিলাম বিনিময়ে রিয়াল দিলাম তো তাহলে টাকা কিসের জন্য জন্ম হয়েছে বিনিময়ে ব্যবহার হওয়ার জন্য তো এখন মানুষ টাকা দিয়ে যদি টাকা নেয় তাহলে কি বিনিময় হলো তাহলে বিনিময় হলো না তাহলে টাকার উপরে জুলুম হলো যার উপরে আপনি জুলুম করবেন সে আপনার কাছে চিরদিন থাকতে পারবে না একদিন না একদিন বিদায় হবেই তা আপনি যখন সুদ খাবেন তখন টাকা আপনার জুলুম আর কতদিন সহ্য করবে সহ্য করতে করতে এক সময় টাকা চলে যাবে মূল কথা সুদ যত বড়ই পাপ হোক না কেন কোটি কোটি টাকা সুদ খেয়েছেন আজকে সব লেনদেন বন্ধ করে বলেন আল্লাহকে আল্লাহ ভুল হয়েছে তুমি আমাকে মাফ করো আল্লাহ বলবেন ঠিক আছে করলাম কিন্তু বলেছেন নির্বাচন এই সেই এখন ক্ষমা চান তো দেখি মরা পর্যন্ত ক্ষমা চান দেখি পাপ কেমনে ক্ষমা হয়ে যায় এটা হবে না এটা আল্লাহর সাথে জড়িত নয় এটা মানুষের সাথে জড়িত এইটা যদি আল্লাহ ক্ষমা করে দেন তাহলে আল্লাহ হবেন জালেম জুলুমকারী আর আল্লাহ বলছেন জুলুম করা হারাম করেছি তুমি মানুষের বদনাম করেছো আর আমি ক্ষমা করে দেবো এই জুলুম আমি করি না যার ক্ষমা যার বদনাম করেছো ওর কাছে ক্ষমা নেওয়া যার টাকা নিয়ে তুমি দেওনি তাকে টাকা দাও গা ওটা আমি ক্ষমা করব না তুমি আর ছেলে মেয়ে তিনটা দুইটা ছেলে একটা মেয়ে জমি জায়গা সব তুমি ছেলেকে লেখে দিয়েছ মেয়েকে দেও নি আমার কাছে ক্ষমা হবে না ওখানে ক্ষমা নেবে মানে যাহান আমি চলেই গেছে ঢোকে নি কেন মরে নিয়ে মানুষের হক নষ্ট হচ্ছে মানুষের সাথে জড়িত পাল এটা অবশ্য পাব না এই চিন্তা আমার মাথাতে নেই রংপুর লালমনিহাট ওই দেশের মানুষেরা ওই জেলার মানুষেরা বোনেরাকে জমি দেয় না বনেরা জমি চাইলেই খেপে যায় এটা বোনদের নাকি অপরাধ তাই আমি বললাম যে তোমার দাদা মারা গেছে তোমার বাপ পাবে সকালে জমি আর তোমার ফুফু পাবে বিকালে জমি এরকম নয় একসাথে বলে একসাথে একসাথে যদি পাই তাহলে এটার ফলাফল বলো সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম সুদ মহাপাপ এর পরেও মানুষ যদি আল্লাহর কাছে ক্ষমা চাই ক্ষমা হয়ে যাবে জেনা মহাপাপ এর পরেও যদি মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাই ক্ষমা হয়ে যাবে সলা ত্যাগ করা নামাজ না পড়া মহাপাপ সত্তর বছর বয়স একদিনও সলাত আদায় করেনি আজ বলছে আল্লাহ আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করো আমি আজ থেকে সলাপ শুরু করলাম ইনশাল্লাহ তার সব পাপ ক্ষমা হয়ে যাবে কিন্তু বদনাম করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে তখন এই পাপ ক্ষমা হবে না মানুষের সাথে জড়িত পাপ বদনাম গিবাদ এক খেলে চেয়ে থাকবেন মহান আল্লাহ বলেন্লুমাসা যারা সামনে বদনাম করে যারা পিছনে বদনাম করে এদের জন্য জাহান নাম সুনিশ্চিত ধ্বংস সুনিশ্চিত এরা জাহান নামে যাবে ঘোষণা যে সামনা সামনে বদনাম করে সেও জাহান নামে যাবে যে পিছনে বদনাম করে সেও জাহান নামে যাবে বদনাম কি জিনিস আন বলেন রসুল আলী সাল্লাম বলেছেন হাল নামাল গি বাত সঙ্গী সাথী বলতে পারো গিবাদ কাকে বলে সঙ্গী সাথী বলতে পারো বদনাম কাকে বলে আলু আল্লাহ রসুল আলম সাহাবিগন বললেন জিনা বদনাম গিবাদ কাকে বলে আমরা জানি না তখন আল্লাহ রসুল বললেন জিক্রো কা তুমি তোমার ভাইয়ের কথা বলছ ও যদি শুনতে পাই তাকে যদি খারাপ লাগে তার নাম হলো গিবাদ আপনার কথা আমি এখানে বলছি যদি আপনি শুনতে পান আপনাকে যদি খারাপ লাগে এটাই হলো গিবাত তা আপনার যদি আমি সুনাম করি তাহলে কি আপনাকে খারাপ লাগবে এতটুক আপনি বলতে পারেন যে ভালো তবে বেশি হয়ে গেছে বলা যেমন আমি অনেক সময় বলি না আমার তো আমার বাপের নাম ইসুফ আর আমার নাম আব্দুর রাজাক রাজ্জাক বিদ ইসুফ এর চেয়ে বেশি বলা লাগবে না আর চাপ দিয়ে কেউ আমার পরিচয় এ যাবৎ আদায় করতে পারেনি যে আমি এই পড়াশোনা বা এই জানি বা এই কিছু বা এই করি চাপ দিয়ে কে এ যাবৎ আদায় করতে পারেনি যখন খুব জোরে চাপ দিয়েছে যে বিজ্ঞান পোস্টারে লিখতে হবে কি লিখব বলেন তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজাক আর আমার বাপের নাম ইউসুফ বাপ বেটা মিলে আব্দুর রাজাক মিন ইসু দেখেন ব এতে পাবনাই কখন জিজ্ঞাসা করেন আমার কাছ থেকে এর চেয়ে বেশি কেউ আদায় করতে পেরেছে নাকি সম্মানিত দিনী ভাই বোন তুমি কারো কথা বললে ও যদি শুনতে পাই তাকে যদি খারাপ লাগে এটা হলো গি বাত এ পর্যন্ত আল্লাহ রসুল বললেন সাহাবি বলেন আর আল্লাহ রসুল আপনি তাহলে কি বলতে চান একটা মানুষ চুরি করেছে আমি যদি বলি চোর একটা মানুষ জেনা করেছে আমি যদি বলি জেনা করেছে তাহলেও কি গিবাত হবে আল্লাহ রসুল বললেন শোনো ইনকানা ফি মাতা কোলো ফাঁকা তাহু ও যদি চুরি করে থাকে তুমি বলো তাহলে গিবাত ও যদি জেনা করে থাকে তুমি বলো তাহলে গিবাত আর ও যদি চুরি না করে থাকে তুমি বলো ফাঁকা বাহাত তাহ তুমি তার উপরে অপবাদ লাগালে কোনোটাই কম নয় বদনাম করেছেন ক্ষমা নিতে হবে তার কাছে নইলে ক্ষমা হবে না অপবাদ লাগিয়েছেন আপনাকে চল্লিশ লাঠি মারতে হবে চল্লিশ লাঠি আশি লাঠি পিটাতে হবে অপবাদ আশি লাঠি পিটাতে হবে নবীর ওপরে যারা মিথ্যা কাহিনী বলছে হুজুরকে আশি আশি একশো ষাট লাঠি পিটাতে হবে হুজুর নির্দ্বিধায় মিথ্যা তাফসিল করছে আমাদের গ্রামের এক চাচাতো ভাই আমার মানে গ্রাম্য চাচাতো ভাই ও বলছে যে আজকে যে তাফসির করলো না এমন তাপসির জীবনে কোনোদিন শুনি নি তা বললাম ভাই কি তাপসির করলো আরে তোরা ওই সব তাপসির জানিস না আচ্ছা ঠিক আছে জানি না জানি না তো একটু বলবেন তো কি তাফসিল করলো বলেন তোরা জানিসই না তো কি করবো বলেন না কি করলো তো এখন বলছে এখনো বলছে যে আদম সালাম ঘুম থেকে উঠে দেখলেন খুব সুন্দরী নারী পাশে তিনি হাত বাড়ালেন তখন ফেরস্তা বলছেন থামেন তো আদম সালাম বলছেন কেন তো ফেরস্তা বলছেন মোহর দিতে হবে মোহর তখন আদম সালাম বলছেন মোহর আবার কি তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লামের উপরে এক হাজার বার ব্রুদ পড়ে দিতে হবে এটা হলো মোহর এখন আল্লাহ বলছেন যে আমি আদমকে সব কিছু শিখে দিয়েছি তাতে যদি কেউ তরজমা করে পৃথিবীর শুরু থেকে নিয়ে কে আমার পর্যন্ত যা কিছু ঘটেছে যা কিছু ঘটবে যা কিছু যা কিছু আছে সব আদম আলাই সালাম জানতেন সেটাও ঠিক পৃথিবীতে আদমের চেয়ে বড় শিক্ষিত মানুষ কেউ আসেনি আসবেও না কেন অলৌকিকভাবে আল্লাহ তাকে সব শিখিয়ে দিয়েছেন এ কথা আল্লাহ বলছেন তো যাকে আল্লাহ সব কিছু শিখিয়ে দিলেন তিনি তার বউটাকে কিভাবে হালাল করবেন সেটাই জানলেন না এ আবার মুফাসের তখন আমি বললাম আপনার আশি একশো ষাট লাঠি বলে দিন আপনার ইসুফ বলেছেন আপনাকে নাকি একশো ষাট লাঠি পিটাতে হবে কেন যে তাফসির করেছেন এ তাফসির মিথ্যে আদম সালাম তার বউকে এভাবে হালাল করতে হবে আল্লাহ এভাবে আল্লাহ সৃষ্টি করেননি আমার আদম আলাইহিস সালাম বহু হালাল করার পদ্ধতি জানেন না এত বড় নোংরা তাফসীর আপনাকে করতে হবে এই হিসাব ঠিক নয় বই নাম তাফসীর কি মিথ্যা হতে পারে দেখেন বিস্তারিত সব দেওয়া আছে সম্মানিত দিনী ভাই বল বলছিলাম গীবত জুবারে নেমতে এমরাজি আল্লাহ তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লায়াত ফুল জান্নাত কাতত অফিরে বায় তিন নাম বদনাম করে যে গিবাদ করে যে সে জান্নাতে যাবে না খরি করে যে সে জান্নাতে যাবে না ওইখানের কথা এখানে লাগাই এখানকার কথা ওখানে লাগাই এই খোর জান্নাতে যাবে না বদনাম গিবাতকারী জান্নাতে যাবে না জীবনে একটা খুব রিক্স নিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন কারো বদনাম করবেন না আর প্রতিশোধ নেবেন না প্রতিশোধ নেই আর বদনাম নেই যা হবে হবে মোবাইলে যখন আমাকে গালি দেওয়া শুরু করে তখন আমার মা বোন দিয়ে শুরু করে তো যখন গালি দিতে দিতে থেমে যায় তখন আমি আবার রিং দিই দিয়ে বলি ভাইজান আর কি কিছু গালি ছিল হয়তো মোবাইলের টাকা মনে হয় শেষ হয়ে গেছে আরো থাকলে দিয়ে নেন আমি কোনোদিন তার প্রতিশোধ নিইনি চেষ্টা করি মানুষের পিছনে না পড়া মানুষের পিছনে পড়লে আল্লাহ আমার বিরুদ্ধে চলে যাবেন তখন আমি আর টিকতে পারব না একটু পরে আসছে দেখেন বলেছেন যযদুনাশার না সে অমল কিয়ামা আল্লাযী ইতী হাওলাইবে ওয়াজিন ওয়া হাওলাইবে ওয়াজিন দেই চারের মাঠে সবচেয়ে নিকৃষ্ট জাহান্নাম মানব হবে সেই যে গীবত বদনাম চগলখুরি করে এখানে আসে এক কথা বলে ওখানে যায় আরাক কথা বলে এ হলো মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট খারাপ মানুষ এই জান্নাতে যাবে না আনাস রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন মান কানালাহু জা ওয়াজান কানালাহুYawmal Qiyamah lisanan যে ব্যক্তি দুনিয়াতে মানুষের বদনাম করবে করবে বিচারের মাঠে তার দুইটা জিহবা হবে আগুনের লেসানা কি বুঝলেন এই হাদিসটা যারা মানুষ মানুষ তো বিবেচনা হারা হয়েছে আল্লাহ নবীও বলছেন যে মানুষ হয়ে যাবে আগাছা তাদের কাছে কোনো আমানতদারি থাকবে না তাদের কাছে কোনো বিবেচনা থাকবে না আর খুব নিম্ন শ্রেণীর মানুষ দায়িত্ব পালন করবে তাতে তিনি শব্দ উল্লেখ করেছেন লোকায় বিনে লোকা বাংলা ভাষা হয় অধমের সন্তান অধম গাইবান্ধার রংপুর লালমনহাট টিনফামাড়ি কুড়িগ্রাম পঞ্চগড় এসব ডিস্ট্রিক্ট হয় বেন্যার সন্তান বেনহ্য বেন্যার বাচ্চা বেন্নে চাঁপাইনবগঞ্জ রাশের ভাষাতে বলা যায় ছোট লোকের বাচ্চা ছোট লোক রাসুল সাল্লাল আলী সাল্লাম বলেছেন লোকা ইবনে লোকা ইতর শ্রেণীর মানুষ দায়িত্ব পালন করবে এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন পল্লীর একজন বেদহীন অশিক্ষিত গাওয়ার মানুষ এসে বলল মাতা সাদ কেয়ামাত কবে হবে তখন আল্লাহ রাসুল বললেন এ দা জৈয়াতের সাত যেদিন দশের পয়সা নষ্ট করা হবে সেদিন কেয়ামাত হবে পল্লীর মানুষ এ ভাষা বুঝতে পারল না পল্লীর মানুষ বলল কেই ফয়ে যা তহা। দশের পয়সা ধ্বংস হবে কিভাবে তখন তিনি বললেন এ যা উচ্ছেদা গাইরে আহলিহি ফিরি সাত যখন দায়িত্ব তুলে দেওয়া হবে অযোগ্য মানুষের হাতে তখন কে হবে হেডমার হেডমাস্টার প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল ভাইস চ্যান্সেলার চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী ডিসি এডিসি যারা যেখানে দায়িত্ব পালন করবে তারা যখন অযোগ্য হবে তখন দশের পয়সা নষ্ট হবে আর তখনই কে আমাত হবে এই কথা তিনি বলেন তাতে এখন যা পরিস্থিতি তাতে বদনাম গিবাত মানুষের কাছে বড় পাপ নয় যদিও আজকের আলোচনা আমাদের কাছে পরকালমুখী হিসাবে অতীব গুরুত্বপূর্ণ ছিল যাতে আমরা বুঝছিলাম যে আব্দুর রহিমের আলোচনায় শেষ আলোচনা হলে আমাদের জন্য অনেক ভালো ছিল ভালো কথা যাজাকমল্লা খায়ের আমরা আপনাদের কাছে আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমের জন্য দোয়া চাই আল্লাহ যেন তাদের খিদমাত কবুল করেন তাদের ইলমি রুজিতে দান করেন আপনার ছেলেমেয়ের জন্য আমি আন্তরিকভাবে দোয়া করি আল্লাহর রহমতের অভাব নেই আপনি খুব জোর দিয়ে আপনার ছেলেমেয়ের জন্য কল্যাণ চাইবেন এবং জাতিকে পরকালমুখী করার জন্য ছেলেমেয়েকে শিক্ষিত করে গড়ে তুলবেন আমার ছেলে বড় ডাক্তার হবে এই জন্য এত পয়সা খরচ করছি আমার ছেলে বড় ইঞ্জিনিয়ার হবে এজন্য এত পয়সা খরচ করছি মূলত এমন হলে সলো আনায় মিছা হবে আমার ছেলে জাতির কী উপকার করতে পারে জাতির কী কল্যাণ করতে পারে জাতির জন্য ছেলে মানুষ করার চেষ্টা করবেন তাহলে আপনিও ইহকালে পরকালে সফলতা ভোগ করবেন ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাই বল যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি বড় পাপ হলো গি বাত পরনিন্দা যেসব পাপ মানুষের সাথে জড়িত যা খুব জটিল ও কঠিন তার একটি বড় পাপ হচ্ছে গি বাত আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ কিন্তু মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ নয় আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা চাইলেই ক্ষমা হবে ইনশাল্লাহ তিনি ক্ষমার জন্য প্রতীক্ষমান রয়েছেন ইবলিসকে যখন আল্লাহ বললেন যে আমি যে তোকে বললাম যে আদমকে মেনে নেই তো মানলি না কেন তো ইবলিশ বলছে আমি হচ্ছে আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি আমি তাকে কেমনে মানি তো আল্লাহ বললেন যে তুই এখান থেকে চলে যাও তুই বিতাড়িত তুই আমার রহমতের বাইরে তখন ইবলিস বলছে আচ্ছা ঠিক আছে আমি চলে যাব তবে আমার একটা কথা কি কথা আমাকে কি আমার পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে তো আল্লাহ বললেন ঠিক আছে এলা ওয়াক্তি মালুম একটা সময় পর্যন্ত তোর কথা মেনে নিলাম যখন আল্লাহ তার কথা মেনে নিলেন তখন ইবলিশ বলছে দেখেন একটু বলার ঢংটা দেখেন এই ছেলাই কি দেখাচ্ছ কষ্ট করে হলেও বসে থাকেন মানুষের তুলনায় জায়গা কম এখন আমরা আর কি করি আজকের জন্য তো আর নতুন জায়গার দাবি করলে হবে না যদিও যারা ব্যবস্থাপনা করেন তাদের কাছে আমাদের গত বছর আন্তরিকভাবে অনুরোধ ছিল এবছরও থাকছে যে আপনার একটা আরো ভালো বড় ব্যবস্থা পদক্ষেপ নিবেন বলে আমরা আশাবাদী ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন যখন ইবলিস সময় পেয়ে গেল তখন বলছে যে রব্বি দেখেন বলার ঢং কেমন হে আমার প্রতিপালক ও কা তোমার সম্মানের কসম লা কসমিয়ানা মাদা মাতা আরো আদম সন্তানের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি ওকে পাপি করবো করবো জান্নাতে যাই তা আমি দেখে ছেড়ে দেব পৃথিবীতে সবচেয়ে রিক্সে আছে ইবলিশ কষ্টকর জীবন কাটাচ্ছে ইবলিস কেন ইবলিস সর্বোচ্চ চেষ্টা বাছাই করে নিয়েছে আল্লাহর সামনে সেটা কি সেটা যে কোনো মূল্যে আপনাকে আর আমাকেও ও কোথায় নিয়ে যাবে জাহান্নামে নামে নিয়ে যাবে তার একটা জড়ালো দাবি আমি একাই জাহান্নামে নামে যাব আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব। কেমনে ও জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব ও বলছে যে তোমার সম্মানের কসম আদমের ছেলেমেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে পাপি করব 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 আমি তাকে জাহান নামে নিয়ে গিয়েই ছাড়ব আল্লাহ তখন বললেন না যে তুই পারবি না এ কথা বললেন না বুঝাতে পারিনি আল্লাহ তখন বললেন না যে তুই এটা পারবি না এ কথা বললেন না তখন বলছেন আল্লাহ ও ইজতি ওয়া জালালি ওয়া ইর্তফায়ে মাকানি